হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি সবজি নিয়ে বসে পড়েছি সন্ধেবেলায়। এই যে বেগুন, ওদের কুমড়ো, আলু, গাজর সব কাটা হয়ে গেছে। এই যে তো সন্ধেবেলায় হঠাৎ করে খিচুড়ি খেতে মন হয়ে গেল। এই দেখো, তার সাথে এক টুকরো পেঁয়াজও কেটে দিয়েছি। আর এদিকে ডাল ভিজানো আছে, ডালটা এই যে ডালের পরিমাণটা কিন্তু বেশি আছে বন্ধুরা। এই দেখো, আজকে খিচুড়িটা হয়তো বেশ ভালোই হবে মনে হচ্ছে। এই জলটা যখন ফেলবো না তখন তোমরা দেখতে পাবে ডালের পরিমাণটা কতটা। তো বিভিন্ন রকমের ডাল আছে, অনেক রকমের ডাল আছে, তো ডালের নামটা বলতে পারছি না। আর এদিকে যে বেগুনটা কাটা হয়ে গেছে, আর একটু আছে, এটা কেটে নিই। এদিকে কাঁচা লঙ্কা দেবো মনে করছি, শীতকালে কাঁচা লঙ্কা বন্ধুরা খেতে খিচুড়ির সাথে বেশ ঝাল ঝাল খেতে দারুণ লাগে, তাই না? তো এই যে কাঁচা লঙ্কা বার করে নিয়েছি, এটা তো আর শুকনো লঙ্কা নয় যে পেটের প্রবলেম হবে, এটা কাঁচা লঙ্কা পেটের পক্ষে ভালো, ঠান্ডা। এদিকে একটা টমেটো দিয়ে দিয়েছি, ধুয়ে নেবো, তারপরে কাটবো। তো চলো সবজি কটা ধুয়ে নিয়ে আসি। ধোয়া এই যে সবজি বেগুন একসাথে ধুয়ে নিচ্ছি, তারপরে বেগুন কটা আলাদা করে নেবো। এই টমেটোটা এবার ধুয়ে নিচ্ছি, এটাও কাটবো। আর এত ঠান্ডা, এত ঠান্ডা, হাতগুলো কনকন করছে, জল হাত দিতে ইচ্ছে করছে না। চলো এই যে এবার ডালটাকে ধুয়ে নিয়ে আসবো। ডালে দেখেছো কীরকম সাদা সাদা জলটা হয়ে গেছে, ভিজোতেও দিয়েছিলাম, তাও আমার দুবার ধোয়া হয়ে গেছে, তাও দেখো জলের কালারটা সাদা। এই দেখো ডালের পরিমাণটা বুঝতে পারছো তোমরা? এই যে তাহলে ভাবতে পারছো বন্ধুরা খিচুড়িটা কেমন হতে চলেছে, তাই না? প্রেশার কুকারটা চাপিয়ে দিলাম, এদিকে টমেটোটা কেটে নিই। কাঁচা লঙ্কা কটা কেটে নিই। তেল দিয়ে দিলাম কুকারে। এখানে শুকনো লঙ্কা আছে আর মেথি আছে, এই যে আছে কালো জিরে, গোটা জিরে, পাঁচফোড়ন, আর এদিকে তেজপাতা। এক্ষুনি ফোড়নটা দিয়ে দেবো, কেন কুকারে হবে খিচুড়ি, তো এটা দুবার করে ফোড়ন দিতে লাগবে না, একবারই কাজটা মিটিয়ে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপর সবজি কটা ঢেলে দেবো। এই সবজি ঢেলে দিলাম। এই শীতে কিন্তু এই ভেজিটেবিলের এই খিচুড়ি খেতে খুব ভালোই লাগে বলো। একটু যদি ফুলকপি বাঁধাকপি যদি ফেলে দিতাম, উফ জমে যেত, তাই না?
তো চলো একটু নেড়ে চেড়ে নিয়ে নিলাম। এখন এই ডাল কটা দিয়ে দিচ্ছি। এই যে এই ডালটা দেওয়ার সময় ভাবছিলাম যে এক মুঠো ডাল কি রেখে দেবো, আর হাতে মুঠো মুঠো কতটা মুঠো করে দিয়েছি তোমরা বুঝতেই পেরেছো যে শ্যামলিদির ডালটা কতখানি দিয়েছে, তাই না? কিপটেমি কিন্তু আমি করিনি, কিপটেমি খিচুড়ি খাবো না আমি কিন্তু খিচুড়ি খাবো, বেশ ভালো করে খাবো, নাহলে খাবো না। এই চালটা বার করে নিলাম, এই রতনা চাল তোমাদের করে ওটাই আমি দেখাচ্ছি। এই যে চালটাও ধুয়ে নিচ্ছি। তো চাল ধুয়ে টিয়ে কেউই আমরা রান্না করি না, যে কোনো জিনিসই সবাই ধোই, তার জন্য নয়, তাও তোমাদের সাথে শেয়ার করছি আমি। ধোয়া হয়ে গেছে, এখন আমি কুকারের মধ্যে চালটা দিয়ে দিচ্ছি আর হলুদ দিয়ে দিচ্ছি, সাথে তোমার লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি তোমার জিরে গুঁড়ো। এই যে, আর আমার ভিডিওর মধ্যে আওয়াজ আসবে না তা কখনো হয়? আওয়াজ আসবেই। আমার বাড়ি যে একবারে কি বলবো, আমার বাড়ির ভেতরে বাড়ি, আওয়াজ তো আসবেই, সেটা ইগনোর করে দিও তোমরা, কেমন? তো চলো একটু নেড়ে চেড়ে নিই। চাল কই ভাই, চাল কই, চাল তো দেখাই যাচ্ছে না, মনে যেন ডাল, তাই না? তো এই যে মনে যেন সবজি দিয়ে এই যে ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। খিচুড়িতে না ম্যাগি মশলা দিয়ে তোমরা একবার রান্না করে খেও খিচুড়ি, দারুণ লাগে খেতে, সেই টেস্ট নিয়ে আসে। এই যে আর একবার নেড়ে চেড়ে নেবো। এই যে এবার এখন আমি ঠান্ডা জলটা দিচ্ছি, গরম করতে পারিনি গো, এতটাই আমি কুটে জলটা একটু শীতকালে গরম করে খিচুড়ির মধ্যে দিতে পারলাম না, ঠান্ডা জল দিয়ে দিলাম। এবার ঢাকনটা লাগিয়ে দিলাম। তো চলো এখন আবার বেগুন কটা ভেজে নিতে হবে। প্রেসারের কুকারের গাগুলো একটু মুছে নিলাম। এই যে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তোমার এক চিমটি নুন, আর একটু ফেলে দেবো হলুদের গুঁড়ো, যেন বেগুনটা ভাজতে ভাজতে কালারটা দারুণ আসে। বেগুনের মধ্যে কোনো মশলা মাখাইনি, নুন মাখাইনি, ওই কড়াইয়ে দিয়ে দিলাম। চলো বেগুন কটা ছেড়ে দিচ্ছি এখন, ভেজে টিয়ে তুলে নিতে হবে। এই দেখো তুলে নিলাম আমি, তুলে এই যে রেখে দিলাম। সন্ধেবেলায় তো অল্প করে করছি, তিনটে মানুষ খাবে, তাই না? আমি, আমার দুই মেয়ে। ওটা ভাজা হয়ে গেছে। এবার চলো ফাইনাল লুকটা দেখা যাক খিচুড়ির। নুনটা কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করিনি, তোমরা হয়তো নুনটা দেখতে পেয়েছো কিনা আমি জানি না, কিন্তু তোমরা বলবে শ্যামলিদি খিচুড়ির মধ্যে নুন কই দিল, তাই না? নুনটা দেওয়া আছে বন্ধুরা, সেটা হয়তো শেয়ার করেছি কিনা জানি না, আমার মনে পড়ছে না। তো এই দেখো বেশ কুমড়োগুলো বেশ নরম নরম হয়ে আছে, আর প্রেশারটাও মানে সেরকম দিয়ে তিনটে সিটি দিয়ে বন্ধ ছিল, আর বেশ পাতলা পাতলা খিচুড়িটাও হয়েছে। তো চলো মেয়েদের করে দেবো। আর এদিকে দেখো শুকনো খিচুড়ি না আমার খেতে খুব ভালো লাগে, তো তার আগেই আমি শুকনো খিচুড়ি একটু তুলে নিয়েছিলাম। এই যে এই খিচুড়িটা আমি খাবো বলে তুলেছি এটা। তো চলো এটা খাই, খেয়ে টেস্টটা কেমন হয়েছে তারপরে বলছি। দারুণ হয়েছে টেস্টটা।
তো চলো মেয়েদের ঘরে খিচুড়ি বেড়ে দিই, মেয়েরা কতক্ষণ দাঁড়িয়ে থাকবে। তারপরে খিচুড়িটা বাড়া হয়ে গেলে আমি একটু খাবো, খেয়ে আগে খিচুড়িটা খেয়ে বলবো যে কেমন হয়েছে এই পাতলা খিচুড়িটা। মেয়েরা তো খিচুড়িও বলতে হবে না, ওদের ঘরে যদি তুমি রোজই তুমি খিচুড়ি দাও তাই খাবে আমার মেয়েরা। তো এই দেখো খিচুড়িটা বেড়ে দিচ্ছি, বেড়ে টিয়ে তারপরে আমি এক চামচ আগে খাবো, তাই না? আবার মেয়েরা তো আসবে না ভিডিওর মধ্যে, তা আমাকেই খেয়ে বলতে হবে কেমন হয়েছে না হয়েছে, তাই না? বেগুন ভাজা দিয়ে দিই সবারকার পাতে পাতে। তোমাদের দাদাভাই কিন্তু বরাবর কিন্তু খুব ভালোবাসে খিচুড়ি, ও ভালোবাসে খিচুড়ি তোমাদের দাদাভাই। তো চলো, হয়তো আমার ব্লগ দেখে বলবো তুমি খিচুড়ি করেছো। তো চলো এই যে এখন খাচ্ছি। দারুণ হয়েছে, দারুণ হয়েছে খিচুড়িটা, উফ কী হয়েছে কী বলবো তোমাদের ঘরে। তো চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, এক মুখ স্মাইল দিয়ে আজকের ভিডিওটা এন্ড করে দিলাম।